নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখানে দেখো আমি বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, ছোলার ডালগুলো আমি এক ঘন্টার আগে ভিজিয়েছি। আর তার সাথে আমি কয়েকটা মানে এক মুখের মতন চাল দিয়েছি, তোমরা চালটাকে বাদও দিতে পারে। আর আজকে আমি তোমাদের সাথে এই বাঁধাকপি দিয়ে আর ছোলার ডাল দিয়ে আজকে তোমাদের আমি ধোকাকারি নিরামিষ রেসিপি শেয়ার করব। খুবই সহজ, একদমই কম সময়ের মধ্যে, একদম নিরামিষের দিনে এটা রান্না করলে দারুণ লাগবে, বা অন্য সময় রান্না করলেও খুব ভালো লাগবে। তা প্রথমে আমি কড়াইতে জল দিয়ে দিলাম, জলের মধ্যে একটু লবণ দিয়ে আমি এখানে বাঁধাকপিটা যে কুচিয়ে রাখা সেই বাঁধাকপিটা দিয়ে আমি একটু ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আমি হালকা একটু ভাপিয়ে নেব, খুব একটা বেশি ভাপাবো না। আর তারপরে এখানে দেখো আমি একটা মিক্সির জার নিয়েছি, এখানে আমি যে ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডালটা আমি এখানে একটু ইসে করে নেবো, মানে বেটে নেবো হালকা করে। তোমার খুব একটা মিহি করে বাটার দরকার নেই, মোটামুটি হালকা মতন বাটলেই হবে। আর আমি কিন্তু এক মুখ চাল দিয়েছি, তোমরা চাইলে চালটা বাদও দিতে পারো। তা এর সঙ্গে আমি একটু আদার টুকরো দিয়েছি, মানে হাফ ইঞ্চি মতন, আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। এইভাবে দেখো আমি একটা মিহি করে নিয়েছি। তাই তোমরা দেখে বুঝতেই পারছো খুব একটা মিহি হয়নি, এরকম একটুখানি মানে আদা ভাঙা আছে। তাই এবার এর মধ্যে আমি একটু জল মিশিয়ে দেবো, যেহেতু এটা একদমই শুকনো হয়, মানে শুকনো এসে করেছি, একটু জলটা মিশিয়ে দিলে পরে তাহলে এটা খুব ভালো মতন মানে কড়াইতে যে রান্নাটা করা হবে খুব ভালো মতন রান্নাটা করা যাবে। তা তোমরা একটু কিন্তু জল দিয়ে কিন্তু পাতলা করে নেবে এটা। তা দেখো এইভাবে আমি করে নিয়েছি। এবার ওখানে দেখো আমার বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে এসছে প্রায়, মানে সেদ্ধ বলতে হালকা একটু ভাপিয়ে নিলাম, খুব একটা সেদ্ধ করা দরকার নেই। এবার আমি দেখো বাঁধাকপিটা আমি নামিয়ে নেবো, মানে ঝুড়িতে মানে গদ দিয়ে নেবো, যাতে খুব ভালোভাবে জলটা যাতে ঝরে যায়। খুব একটা বেশি মানে যেহেতু আমি ডালের মধ্যে একটু জলটা ভাব দিয়েছি, এবার এটা এটা একটু জল ভাব থাকবে যেহেতু সেদ্ধ করা বাঁধাকপি। তা এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম, তেলের মধ্যে একটু সামান্য কালিজিরা মানে ফোড়ন দিলাম, তোমরা চাইলে কালিজিরা বদলে জিরাও দিতে পারো। আর এখানে সামান্য একটু হিং দিলাম, যে কোনো যে কোনো ধোকাতে একটু হিং দিলে ভালো লাগে খেতে নিরামিষ রেসিপিতে। তা এখানে দেখো এবার হিঙের বেশ গন্ধটা সুন্দর চলে এসেছে। তারপরে আমি যে ডালটা বেটে রেখেছিলাম, ডালের সাথে কাঁচা লঙ্কা আর আদা দিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে, সে আমি ডালটা দিয়ে দিলাম, ছোলার ডালটা। তারপরে আমি একটু সামান্য পরিমাণ মতন হলুদ আর একটু লবণ দিয়ে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো এটা আমি একটু হালকা এরকম আমি বসিয়ে নিয়েছি, খুব একটা মানে সে জল কিন্তু একটু পরে দিতে হবে একটু জল। তা এখানে দেখো আমি বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে, সে এবার বাঁধাকপিটা আমি একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো। এরকমই মানে এটাও খুব একটা মিহি করা দরকার নেই, এরকমভাবে মানে ঘুরিয়ে নিলেই হবে, একটা একটু ঘুরিয়ে নিলেই হবে একবার। এবার দেখো আমি বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম ওই ছোলার ডালের মধ্যে। কেন ডালটা কিন্তু দেখো তোমরা দেখে বুঝতে পারছো এরকম টাইপের একটু পাতলা ধরনের থাকবে, আর বাঁধাকপিটা দিয়ে একটু হালকা জল টাইপের বেরোবে, তাহলে এই দুটো মিলিয়ে বেশ সুন্দর রান্নাটা হয়ে যাবে।
এইভাবে আমি সব ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু সমানে নাড়াচাড়া দিয়ে যেতেই হবে যাতে নিচে মানে লেগে না যায়। এরমভাবে সমানে নাড়াচাড়া দিতে দিতে বেশ সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে। আর এখানে সামান্য একটু মিষ্টি দিলাম, যেহেতু একটুখানি সামান্য মিষ্টি দিলে এটা খেতে আরও স্বাদ লাগবে। এবার তোমরা পছন্দ করলে দেবে, নাহলে না দেবে। এবার দেখো এইভাবে সমানে নাড়াচাড়া দিতেই আছি। এটা কিন্তু পুরো একটা মানে আটা যে মাখে যে ডোর মতন সেরকম একটা শুকনো টাইপের হয়ে আসবে, জলটা মানে একদমই কমে যাবে। তার মধ্যে দেখো থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম। আর এবার তোমরা দেখে বুঝতে পারছো যে এটা হয়ে এসছে, আমার একদমই জল শুকিয়ে গেছে, একটা আঠালো ভাব হয়ে গেছে। তোমরা কিন্তু জলটাকে একটু খুব ভালোভাবে টানিয়ে নেবে। আর এটা একটু ঠান্ডা হলে বাকিটুকু যেটুকু আছে জমে যাবে এটা। আর এইভাবে আমি একটা শেপ দিয়ে নেবো। তোমরা চৌকাও শেপ দিতে পারো বা গোল রাউন্ডও শেপ দিতে পারো। আমি এইভাবে একটু গোল টাইপের শেপ দিয়ে নিলাম। আর থালাটা এত ঘুরছে যে আমি এক হাতে ক্যামেরা নিয়ে পাচ্ছি না, তা মাঝে সাঝে একটু ক্যামেরাটা হাত নিচে রেখে তারপরে আমি একটু গোল শেপটা দিলাম। থালাটা প্রচণ্ড ঘুরছে, তো এইভাবে একটুখানি গোল রাউন্ড একটু শেপ দিয়ে নেবো। আর এটা কিন্তু ঠান্ডা করেই কাটবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা খুব ভালোভাবে জমে যাবে, গরম অবস্থা কাটতে যাবে না। তা এবার আমি দেখো কড়াতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি ওই ওটা ঠান্ডা হোক, মানে ধোকাটা ঠান্ডা হওয়া অবধি ততক্ষণ আমি এখানে আলুটা ভেজে নেবো, একটু সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে। আর এখানে আমি মশলাটা তৈরি করে নেব। এখানে দেখো টমেটো নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। যেহেতু এটা নিরামিষ করছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো, এটা তাও ভালো লাগবে খেতে। দেখো মশলাটা আমার তৈরি করা হয়ে গেল। আর এখানে দেখো আমি একটু টক দই নিয়েছি, টক দইটা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেবো। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হলুদ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরার গুঁড়ো এক চামচ। আর এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বেশিরভাগটা, ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো একটু কালারটার জন্য দিলাম, আর একটু সামান্য মিষ্টি দিলাম। দিয়ে এই মশলাটা আমার তৈরি করা হয়ে গেল। এখানে আমার দুটো তাহলে মশলাগুলো আমার সব তৈরি করা হয়ে গেল। আর এখানে দেখো আলুটাও আমার ভাজা হয়ে গেল, আলুটা নামিয়ে নেব। আর এদিকে দেখো এটা ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে, এবার আমি খুব ভালোভাবে কেটে নেবো এটা। বারবার বলছি তোমরা ঠান্ডা করেই কিন্তু এটা কাটবে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে জমে যাবে, গরম অবস্থা কাটতে গেলে একটু ভেঙে যেতে পারে এটা। দেখো আমি এভাবে কেটে নিচ্ছি, ছুরিতে কিন্তু একটুকু লাগছে না, মানে এত সুন্দরভাবে এটা হয়ে গেছে। আপনি আপনি দেখো ছেড়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে জমে গেছে এটা। তা আমি এভাবে নিমকি মানে সাইজ মানে আকার করলাম, তোমরা চাইলে এটা চোখ আকারও করতে পারো, কিন্তু এটা কিন্তু মানে তোমার দারুণ একটা হিং দিয়েছে, যেহেতু কোনো সুন্দর একটা পুরো অরিজিনাল মানে যে দোকানে ধোকা কিনতে পাওয়া যায় সেরকম ধরনের একটা সেন্ট মানে গন্ধ বেরিয়েছে। তা এইভাবে প্রথমে দেখো আমি তেলের মধ্যে আগে একটা ভেজে দেখছি যে ছেড়ে যাওয়ার মানে ছেড়ে যাচ্ছে কি না, কিন্তু না দেখলাম ছেড়ে যাচ্ছে না।
তা আমি কিন্তু এইভাবে একটা দেখো ভেজে তোমাদের দেখিয়ে দিলাম, শুধু ভাজলেও কিন্তু ছাড়বে না। তা আর একটা পদ্ধতি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখো সামান্য তোমরা যদি ভয় মানে একটা ভয় পাও যে ছেড়ে যাওয়ার ভয় থাকে কি না, তাহলে এখানে সামান্য একটু ময়দা হোক বা একটু বেসন হোক পাতলা করে একটা বাটার তৈরি করে নেবে, নিয়ে তারপর তার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তোমরা ভেজে নেবে, তাহলে কি মানে একদমই ছেড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার ভয় থাকবে না যদি তোমাদের মনে হয়। কিন্তু আমি শুধু ভেজে দেখ মানে শুধু এমনি নর্মাল ভেজে দেখালাম, তাও কিন্তু ভাঙ ভাঙিনি এটা। তাও তোমাদের সুবিধার কারণে আমি দুরকমভাবে দেখিয়ে দিলাম। এইভাবে সব এইগুলো মানে সেগুলো আমি ভেজে নেবো, সব সেগুলো যে ধোকাগুলো আমি সব এইভাবে ভেজে নেব। দেখো এইভাবে ভেজে নিচ্ছি, উল্টে মানে এদিক ওদিক করে ভেজে ভেজে নিলাম। আর ফোনটা আমার এতটাই হিট হয়ে গেছে যে ফোনটা একটুখানি মানে যাকে বলে যে হ্যাং করছে নাকি সেরকম, মানে অনেকক্ষণ ধরে যেত ভিডিওটা অনেকটা বড়ই হয়েছে, তোমরা বুঝতেই পারছো যে তার মানে ক্যামেরাটা কতক্ষণ অন ছিল। আর গরম তাপে তাপে এরকম একটুখানি ফোনটা একটুখানি হ্যাং হচ্ছিলো। এই গরমকাল আসলে আমার আমার ভিডিওগুলো এরকমই দেখা যাবে। দেখো আমি কিন্তু সব রেডি করে নিয়েছি। আমার এই ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলাটাও আমি তৈরি করে নিয়েছি, আর ওদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি, যেটা দেখলে তোমরা আমি এসে বেটে নিয়েছি যেটা। এবার তার মধ্যে কড়ার মধ্যে তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিলাম, দিয়ে এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম টমেটো আদা আর কাঁচা লঙ্কা সেটা আমি দিয়ে দিলাম। একটু সামান্য বাটিতে একটু জল দিয়ে আমি মিশিয়ে দিয়ে দিলাম। এবার এটা একটু একটু কষিয়ে নেবো, সামান্য কাঁচা মানে মশলাটা গন্ধটা যাওয়া অবধি। তারপরে আমি যে বাটিতে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম দই আর জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতন আর স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিয়ে আমি যে মশলা তৈরি সেটা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে এবার আলুটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো যে মশলা গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। তোমরা কিন্তু এটা আমি নিরামিষভাবে রান্না করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা চাইলে আমিষও রান্না করতে পারো পেঁয়াজ রসুন দিয়ে, তাও খুব ভালো লাগবে। এইভাবে দেখো আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঝোলটা ফুটে গেলে একদম টকবক করে যখন ঝোলটা ফুটবে তখন আমি যে ধোকাগুলো যে ভেজে রেখেছিলাম সেই ধোকাগুলো আমি দিয়ে দেবো। তার আগে দেখবে তোমার একটা আলুটা সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেবে, কেন ধোকাগুলো দিয়ে বেশি একটা ফুটানো যাবে না। তা আলুগুলো যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, ঝোলটা ফুটে যাবে, তখন তোমরা এই ধোকাগুলো দিয়ে তারপরে সামান্য একটুখানি নাড়াচাড়া দিয়ে, খুব একটা ফোটানো দরকার নেই, একটা একটা ফুটান দিয়ে নামিয়ে নিলেই হবে। তবে ধোকাগুলো দিয়ে বেশি একটা নাড়াচাড়া বা বেশি একটা বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে ওগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই এখানে দেখো নামানোর আগে আমি একটু ঘি আর একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে ধনেপাতা দিয়েও নামিয়ে নিতে পারো, তাও খুব ভালো লাগবে। তা এইভাবে দেখো বাঁধাকপির ধোকাকারি রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, খুবই সহজ একটা নিরামিষ রান্না। তা যারা নতুন বন্ধু আছো তাদের একটু হলেও উপকারে লাগবে, যারা নতুন রান্না শিখছো। আর তারা যারা জানো তারা তো পারোই। তবু আমার এতক্ষণ এই যে এখনও পর্যন্ত শেষ পর্যন্ত তারা যারা ভিডিওটা দেখছো ফেসবুক দিয়ে বা ইউটিউব দিয়ে, সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তা তোমরা যেখানে থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। আর অবশ্যই যদি এই রেসিপিটা তোমরা কেউ রান্না করে মানে শেয়ার করো মানে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও রেসিপিটা কেমন মানে কেমন লাগলো। দারুণ খেতে হয়েছিলো বন্ধুরা, বিশ্বাস করো গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে। তা টাটা বন্ধুরা, আবার পরে।